আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এ এফ এম মাহবুব। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় উপদেষ্টা পরিষদের সভায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এই বিশেষ সভায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন মোনাজাত পরিচালনা করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সভায় বৈদেশিক অনুদান রেগুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্তভাবে অনুমোদন হয়। এই সংশোধনের ফলে বর্তমান আইনের কয়েকটি ধারায় পরিবর্তন এসেছে। এনজিও নিবন্ধনের নিয়ম সহজ হয়েছে। অনুদান অবমুক্তর শর্তগুলো সহজ করা হয়েছে। এখন থেকে বছরে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত অনুদানের ক্ষেত্রে আর অনুমোদনের প্রয়োজন হবে না। এছাড়া সভায় পুলিশ কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া উত্থাপিত হয়েছিল। তবে অধ্যাদেশটি আরও বিস্তারিতভাবে এবং সংশোধিত আকারে পরবর্তী পরিষদ সভায় উত্থাপনের নির্দেশ দিয়েছে উপদেষ্টা পরিষদ। সাপ্তাহিক ছুটির দিনে গতকাল থেকে কক্সবাজার সমুদ্র সৈকতে ভরপুর পর্যটক। হোটেল মালিকেরা বলছেন, দুই দিনের সাপ্তাহিক ছুটিতে কক্সবাজার শহর ও মেরিন ড্রাইভের হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউসগুলোয় আশি শতাংশ কক্ষ বুকিং হয়েছে। শহরের লাবণী, সুগন্ধা ও কলাতলী পয়েন্ট সৈকতের তিন কিলোমিটার এলাকায় পর্যটকদের বড় অংশ সাগরের নোনা জলে গা ভেজাতে নেমেছে। অনেকেই সৈকতের বালিয়াড়িতে চেয়ার ছাতায় বসে কিংবা দাঁড়িয়ে সাগরের রূপ দেখছেন। আবার কেউ ঘোড়া ও বিচ বাইকে করে সৈকত ঘুরে বেড়াচ্ছেন। গোসলে নেমে বিপদে পড়া পর্যটকদের উদ্ধারে দায়িত্বে থাকা সি সেফ লাইফগার্ডের সুপারভাইজার মোহাম্মদ ওসমান জানান, ছুটির দিনে বিপুল সংখ্যক পর্যটক সামাল দিতে হিমশিম খেতে হয়। ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার অঞ্চলের প্রধান ও অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকদের সেবা নিশ্চিত ও হয়রানি রোধে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও মাঠে সক্রিয় রয়েছেন। শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়াহ আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে দেশের চারটি প্রধান সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ সকাল ছয়টায় ঘূর্ণিঝড়টি কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আঠারোশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে।
ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটার এর মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন সময়ে সংযুক্ত আরব আমিরাতে আটক প্রবাসীদের মধ্যে একশো আটাশি জন দেশে ফিরেছেন। দেশটির কারাগারে বন্দী থাকা আরও চব্বিশ জন শিগগিরই মুক্তি পাচ্ছেন বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গতকাল বিকেলে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টার নেতৃত্বে প্রবাসীদের মুক্ত করতে দীর্ঘদিনের প্রচেষ্টা অবশেষে সাফল্যের মুখ দেখেছে। আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিভিন্ন সময়ে তারা আটক হন। আটক প্রবাসীদের সে দেশে বিভিন্ন মেয়াদে সাজাও দেন আদালত। উখিয়ায় বাল্যবিবাহ বন্ধ ও কন্যা শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে স্কুল পর্যায়ে নাটিকা প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে। আজ নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ দু হাজার পঁচিশ উপলক্ষে উপজেলা প্রশাসনের সহযোগিতায় পালংখালী ইউনিয়নের ফাড়ের বিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বেসরকারি উন্নয়ন সংস্থা ইপসা এ আয়োজন করে। এতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালনা কমিটির সদস্য, অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, কন্যা শিশুর প্রতি সহিংসতা বন্ধ, শিশুশ্রম ও পাচার প্রতিরোধের পাশাপাশি বাল্যবিবাহের হার কমিয়ে আনতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে স্কুল পর্যায়ে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য দুই নং সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটে, জোয়ার শুরু হবে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা আটচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা আট মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।